কত গেল এটা? 1,56,000। সুন্দর হয়েছে গরুর কালারটা সুন্দর। 1,56,000। আজকে একটু পর পর ট্রেন দেখার সুযোগ হচ্ছে গরুর বাজারের সাথে সাথে। ভাই কালোটা কত হলো? 85,000। সামনে কালো গরুটা গেল 85,000-এ। ভাই কত হলো এটা? ভাই ছাগল কত? 29,000। সুন্দর একটা কালারের ছাগল, 29,000। ভাই এটা কত হলো? দুইটা 4.5 লক্ষ। এটা এবং এই দুইটা মিলে 4.5 লক্ষ টাকা। সুন্দর হয়েছে। এটা কত হয়েছে ভাই? ভাই এটা কত হলো? 1,37,000 টাকা। 1,37,000 টাকা। ছাগল কত হয়েছে এটা? ভাই কত হলো এটা? গরু কত হলো? 1,37,000। সুন্দর হয়েছে গরুটা, 1,37,000। ভাই বড়টা কত হলো? ভাই ছাগল কত বেচা হলো? দুইটা 1 লক্ষ টাকা। বড় বড় ছাগল, দুইটা ছাগল 1 লক্ষ। দেখি ভাই গরু কত নিলেন? 90,000 টাকা। কালো গরুটা 90,000। ভাই সাদাটা কত হলো? এই সাদাটা কত হলো ভাই? 1,20,000। সাদাটা, সাদাটা 1,20,000। তোমার কত বেচা হলো এটা? বেচা হয় না, বেচা হয় না। গরু এটা বিক্রি করবে, এটা এখনো বেচা হয় নাই। গরু কত দিয়ে নিলেন এটা? 1,47,000। এটা 1,47,000। অনেকগুলো গরু আসতেছে একসাথে, দেখি দাম জানা যায় কিনা। ভাই এটা কত হলো? 1,12,000। এটা গরুটা পড়েছে 1,12,000।
আজকে তো দাম বেশি লাগে।
ভাই কত নিল এটা? 1,15,000। 1,15,000 টাকা।
দুইটা দেখেছি, একটা এক
এই কালো গরুটা 1,80,000 টাকা। 1,80,000 এই কালো গরুটা, কালো এবং হালকা লাল। ভাই এটা কত হলো লালটা? 1,44,000 টাকা। কত সুন্দর হয়েছে, 1,44,000। এটা কত হলো ভাই?
96,000, 96,000।
ভালো হয়েছে, 96,000 টাকা। গরুর দাম একটু কমা শুরু হয়েছে।
একটু গরু আছে, এটা ভয় লাগে।